শালার পুত, তোরে তো আমি,
কি আপনি আমার শালার পুত বললেন?
তুই একটা বেয়াদব, তুই একটা পেন্সিল ব্যাটারি।
তুইও একটা বেয়াদব, তুই একটা পেন্সিল ব্যাটারি।
কি তুই আমার নকল করস কেন?
এই কি হয়েছে?
আপু আমি তার উপর হিসু করছি, সে আমাকে হালার পুত বললো।
দেখুন না, উনি আমার গায়ে হিসু করে দিয়েছে।
আপনি একটু সরে যেতে পারলেন না?
আরে শুধু তো হিসুই করে নাই, ও আমাকে তুই তুকারি করছে, ও একটা বেয়াদব।
আপু আমাকে বেয়াদব বলছে মানে তোমাকে বেয়াদব বলছে।
তুই আমাকে বেয়াদব বলছিস না?
আরে আমি আপনাকে কখন বেয়াদব বললাম?
কিন্তু আমি কিন্তু নিচে নামলে তোর খবর করে ফেলবো।
আয় নাম, তুই নাম, নিচে নাম, আয়।
চলো।
আমার দুধের বাচ্চাটা একটু হিসুই না করছে আপনার গায়ে, তো কি হয়েছে?
সে তো মনে হয় দুই দিনের হিসু আটকায় রাখছিল, দুই দিনের হিসু আমার গায়ে একদিনে করছে।
আমি আর করবো না,
এই করবি না মানে তুই এখন করবি।
হ্যাঁ,
কর, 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 কর। কিছু না, ওই যে দোলাদোলি করছিলাম।
ও আমার ছোট ছেলে।
দুলহার ছোট ভাই সমীর।
দুলহানের একমাত্র বোন ঈশিতা।
সরি বল।
সরি।
It's okay.
এখন ওর ব্যাগটা নিয়ে রুমে নিয়ে যাবি, এক গ্লাস শরবত বানিয়ে দিবি।
আমি কেন ব্যাগ নিই?
আমাদের মেহমান, সেই জন্য।
আপনার সমস্যাটা কি একটু বলবেন? যেভাবে আমার ব্যাগের গলা চেপে ধরেছেন, মরে যাবে তো।
আসলে যার গলাটা চাপ দিয়ে ধরতে চাই তাকে তো ধরতে পারছি না, তাই।
2 চামচ শরবতে চিনি, 2 চামচ।
ব্যাগটা নিয়ে রাখতো।
এই এই যারাই খায় ব্যাগ।
আমি না অনেক বড় একটা ভুল করে ফেলেছি। আমি শুধু শুধু আপনার সাথে এরকম খারাপ ব্যবহার করলাম। আপনি কিছু মনে করবেন না। আপনি শরবতটা খেতে খেতে আমাদের বিআই বিআইনের সম্পর্কের একটা শুভ সূচনা ঘটাই।
শিওর।
চিনি না, লবণ।
এই বলটা মারতো,
আমি তোকে বলটা মারবো, তুই নিতে পারবি?
একবার মাইরে তো দেখ। কি করলি এটা? এই আস্তে আস্তে আস্তে,
আপনি আমার মাথায় বল মারছেন কেন?
আমি মাথায় বল মারি না, আমি ঠিক জায়গায় বল মারছি, মাথাটা মাঝখানে চলে আসছে।
একেবারে ইচ্ছা করে বল মারছো।
এই পেন্সিল ব্যাটারি, চুপ কর শালা।
শালা বলতেছেন কাকে আপনি? শালা মানে জানোস তুই?
অবশ্যই জানি, শালা মানে বই ছোট ভাই। না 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 না, অসম্ভব। তোর মতো মেয়ে, ছি।
আমার মতো মেয়ে তুই তো ডিজার্ভই করস।
তোর মতো মেয়ে আমি রিজার্ভেও রাখি না।
ও বড় কথা।
কিন্তু দাদি, এই বাড়িতে তোমার কিন্তু অনেক শত্রু আছে, যারা চায় তুমি এই দুনিয়া ছেড়ে খুব দ্রুত চলে যাও।
এই ঘরে আমার মরণ কি চায়?
যেই মার্বেল ছিটায় দিছে তোমার নিজের নাতি আর নাতনি।
কিরে, তোরে ছোট থেকে কোলে পিঠে করে বড় করলাম, আর তুই আমার মরণ চাস? যা যা আমার চোখের সামনে থেকে যা।
আস্তে, সাবধানে।
এই এই তাড়াতাড়ি কথা শেষ কর। জরুরি অবস্থা জারি হয়ে গেছে, গ্রেট ওয়াল কিন্তু আর টিকতে পারবে না। ঝড়
আপনি কি করছেন এখানে? চুরি করবেন?
আমার নিজের বাসায় আমি চুরি, আমাকে চোর মনে হয়?
তা চোরের মতো দরজার সামনে কি করছেন?
আপনি এখানে কেন আসেন? আপনি চুরি করবেন?
আমি আমার ভাইয়ের সাথে কথা বলতে আসছি।
আপনার ভাই নাই।
আমার সন্দেহ হচ্ছে কোন একটা ঝামেলা।
কি সন্দেহ হচ্ছে? কি ঝামেলা?
আমি বললাম
আপনি পরে আসবেন।
কিস কিস তো শারীরিক সুস্থতার লক্ষণ।
তুই দরজার বাইরে কি করছিস?
সামির, বিষয়টা খুবই নরমাল।
কি না না, আমি এখানে চিন্তা করছিলাম যে কিসের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কোত্থেকে আসছে। আমার সেন্স কিন্তু খুব ভালো, কারণ আমি প্রথম থেকেই বুঝতে পেরেছিলাম যে আমাদের মধ্যে কিছু একটা হবে। এই যে তোমার ছোট ভাইকে আমি প্রথম থেকেই শালা বলে ডাকতাম।
এখন কি রিজার্ভ ফুরিয়ে গেছে?
রিজার্ভ বেঞ্চে তোমার জন্য একটা জায়গা আমি প্রিজার্ভ করে রেখেছিলাম।
তুমি যদি বিদেশে সেটেল নাই হতে চাও তাহলে আমার সাথে বিয়েতে রাজি হয়েছিলে কেন?
আমার সব সময় থেকেই একটা ইচ্ছা, আমি আমার বাবা মা, আমার ফ্যামিলি, আত্মীয় স্বজন সবাই মিলে একসাথে সংসারটা করব। বিদেশের মাটিতে ওইভাবে এতিমের মতো আমি না পড়ে থাকতে পারবো না। প্লিজ একটু বোঝার চেষ্টা করো।
পূর্বে সব কথা বাদ দাও, এখন বলো তোমার কাছে কি ইম্পর্টেন্ট, আমি নাকি তোমার দেশ, তোমার দেশের ফ্যামিলি?
আমার কাছে আমার ফ্যামিলি যতটা ইম্পর্টেন্ট, তোমার সবাই আমার কাছে ঠিক ততটা ইম্পর্টেন্ট।
দেখো, আমি বিদেশে সেটেল থাকবো, তোমার সাথে বিয়েটা হোক বা না হোক।
সব ছেলেরা এক। যে ফ্যামিলিতে আমার বোনের ইচ্ছা, কথা কোনো কিছুর মূল্য নেই, সেই ফ্যামিলির কারোর সাথে আমি কোনো রিলেশন রাখতে চাই না।
ঈশিতা, ঈশিতা, তোমার সাথে আমার কিছু কথা আছে।
আমি বলেছি না তোমার সাথে আমার কোনো কথা নেই।
তুমি একজনকে দিয়ে আরেকজনকে জাজ করতেছো কেন?
রক্ত তো একই, তাই না?
আমি অনেক ভেবে দেখেছি, যেহেতু আমাদের দুইজনেরই মতের মিল হচ্ছে না, তাই আমাদের এই বিয়েটা আগানো ঠিক হবে না। এই পরিস্থিতিতে আমার পক্ষে কারো মুখোমুখি হওয়া সম্ভব না, তাই তোমাকে চিঠি দিয়ে চলে গেলাম।
আমার বড় ছেলেটা এমন একটা কাণ্ড করবে ঘুণাক্ষরেও কল্পনা করিনি। সত্যি আমি খুব লজ্জিত।
ছেলেমেয়েরা যখন বড় হয় তখন তারা তাদের সিদ্ধান্ত অনুযায়ী চলে। সে তার সিদ্ধান্ত দিয়ে চলে গেছে, এতে আপনাদের কি বলার আছে বলেন?
কিন্তু এই বিয়েটা হবে। আমার বিশ্বাস আমার ছোট ছেলে আপনার বড় মেয়েকে বিয়ে করবে।
ওদের মতামতটা নেওয়া উচিত না? মারে, তোর কি মত কোনো আপত্তি আছে?
তোমরা যেটা বলবে ঠিক সেটাই হবে।
কিরে, তোরও তো নিশ্চয়ই কিছু বলার নেই, তাই না?
না বাবা, আমারও কিছুই বলার নেই। এই বিয়েটা হলে যদি দু পরিবারের সম্মান রক্ষা হয় তাহলে আমি বিয়েটা করব।
আচ্ছা, আপনি কি এরকমই একটু কম কম কথা বলেন?
কই না তো।
তারপরও কিছু বেসিক ইনফরমেশন, যেমন কি রং পছন্দ, কি খেতে পছন্দ করেন, কিছুই তো জানি না।
জেনে যাবেন, আস্তে আস্তে সব জেনে যাবেন। মেয়ে মানুষ অনেক অদ্ভুত, প্রকাশ্যে নিজের ভালোবাসার কথা বলতে পারে না, আবার আড়ালে ঠিকই কষ্ট পেয়ে যায়।
তোমার কেন মনে হচ্ছে আমি তোমার জন্য কষ্ট পাচ্ছি? আমি মোটেও তোমার জন্য কষ্ট পাচ্ছি না, আমি কাঁদছি আমার বোনের জন্য।
যেই পরিবার তোমার বোনের মূল্যায়ন করে না, আজ সেই পরিবারের ছেলে সবার সামনে তোমার বোনের মূল্যায়ন করলো, তার সম্মান রক্ষা করলো, তোমার তো খুশি হওয়ার কথা।
কি দেখছেন? আংটি পরান। তুই কি মনে করেছিস আমি কিচ্ছু বুঝি না? আসিফ আমাকে ছেড়ে চলে গিয়েছে, তার মানে তো এই না যে সামিরও এমনটা করবে। নিজের ভালোবাসার কথা একটাবার চিন্তা না করে আমাকে বিয়ে করার জন্য রাজি হয়ে গিয়েছে। সারাটা জীবন তুই কষ্ট পাবি, কারণ তুই তো ওকে ভালোবাসিস।
আমি সামিরকে একদমই ভালোবাসি।
মিথ্যা কথা বলবি না, আমার চোখ ফাঁকি দেওয়া এত সহজ না। আংটিটা পরা।